আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, অনেকেই চিন্তায় পড়ে গিয়েছেন যে এই উপদেষ্টাদেরকে নিয়ে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন কি বললেন বা অন্য আরো দুই তিনজনের বিষয়ে যে মন্তব্য আসছে, তাহলে কি আমরা ন্যায়ের পক্ষে লোক পাচ্ছি কিনা বা আমরা ন্যায়সঙ্গত অধিকারগুলা পাবো কিনা, সেই বিষয়ে একটু আমাদের মধ্যে একটু হতাশা কাজ করছে গতকাল থেকে আজ পর্যন্ত। সেই হতাশা ভেঙে দেওয়ার জন্য আজকে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ নিউজ একটু দেখাচ্ছি আমার মোবাইলে, কারণ আমি সরাসরি ভিডিওটা যদি শেয়ার করি সবটুকু তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে প্রবলেম হবে। সেই কারণে আমি আমার মোবাইল থেকে একটু আপনাদেরকে শোনাচ্ছি, কথাগুলো শুনবেন, তারপরে আমি এটার উপরে বিশ্লেষণ করছি যে আসলে আমরা একটি বড় সমুদ্র পাড়ি দিতে যাচ্ছি, ইনশাআল্লাহ বিজয় আমাদের হাতের কাছে। আপনারা একটু রেকর্ডটা শুনেন।
দর্শক, আপনারা দেখছিলেন যে বিভিন্ন সময়ে যে গুম হওয়া ব্যক্তিদের স্বজনরা তাদের সন্তান তাদের সন্তানদের মুক্তির দাবিতে আয়নাঘরে যে সকল গুম হওয়া ব্যক্তিরা এখনো বন্দী আছে তাদের সন্ধান চেয়ে তাদের মুক্তির দাবিতে কিন্তু এখানে গুম হওয়া ব্যক্তিদের স্বজনরা এখানে যুক্ত হয়েছে। রাজধানীর এই যে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে তারা কিন্তু অবস্থান নিয়েছে। এই গুম হওয়া ব্যক্তিদের স্বজনরা তারা তাদের স্বজনদের মুক্তি দাবি করছে এবং আয়নাঘরে যে সকল গুম হওয়া ব্যক্তিরা এখনো বন্দী আছে, আয়নাঘরে বন্দী সকল গুম হওয়া ব্যক্তিদের মুক্তির দাবিতে তাদের স্বজনরা কিন্তু এখানে এই অবস্থান কর্মসূচিতে যুক্ত হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছিলাম।
আপনাদের কাছে এখন পরিষ্কার হয়েছে যে আয়নাঘরে বন্দিশালায় যারা আটকিয়ে আছে বা যারা আটকিয়ে ছিলেন, যাদের জীবনের দশ থেকে বারো বছর পনেরো বছর এক একজনের ছিনিয়ে নিয়েছে এই স্বৈরাচার শেখ হাসিনা। স্বৈরাচার শেখ হাসিনার যে লেসপেন্সাররা যারা ছিলেন, এখানে জেনারেল জিয়া আটকিয়ে গিয়েছে আপনারা জানেন, এবং পুলিশের বেশ কিছু আইজিপি এই এটার সাথে জড়িয়ে যাবে, র্যাবের ডিআইজি আইজিপি যারা ছিলেন, র্যাবের যে প্রধান ছিলেন তারা আটকিয়ে যাবে, এবং এখানে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা সবচেয়ে বড় মাপের আটকিয়ে যাবে। সেই বিষয়টা আজকে এই ডক্টর ইউনূসের বাসার সামনে, যেই বাসাটিতে উনি উঠেছেন, সরকারি যে বাসভবনটিতে উনি ঢাকায় অবস্থান করছেন, উনি কিন্তু গণভবন পাওয়ার উপযুক্ত। এর আগে আমরা কিন্তু ফখরুদ্দিনকে দেখেছি গণভবনে ছিলেন, কিন্তু এবার ডক্টর ইউনূস কিন্তু গণভবনে যাননি, কারণ যেই গণভবন থেকে ষোলো বছর এই রক্তচোষা নারীটি ছিলেন, ওই গণভবনে বাংলাদেশের কোনো ভালো বিবেকবান মানুষ বসবাস করতে পারবে না। আমরা গণভবনটিকে এখান থেকে দাবি তুলছি যে এটাকে জাদুঘর হিসাবে, খুনি হাসিনা এখানে বসবাস করতেন, সেটা জাদুঘর হিসাবে থাকবে এবং এটার ভিতরে আমরা কিছু রেস্টুরেন্ট এবং বাচ্চাদের কিছু খেলনার জন্য কিছু পার্কের ব্যবস্থা করতে পারি, সেটা সারা জীবন খুনি হাসিনার এই জিনিসটা আমাদের সামনে থেকে যা যে এই ধরনের অত্যাচার, মানুষের নির্যাতন এবং তাদের ইতিহাস, তাদের ঐতিহ্য যাতে করে ওই গণভবনের ভিতরে তৈরি করেন আমাদের এই সরকার। আমি আশা করি ডক্টর ইউনূস এই বিষয়গুলা নিয়ে আসবেন। নিয়ে আসার জন্য একজন মানুষকে কিছুটা সময় দিতে হবে। আমরা যদি ধৈর্য হারিয়ে ফেসবুক, ইউটিউবে লেখালেখি বলা শুরু করে দেই এই সরকারে আসা মাত্রই যে তাদের অপরাধ বা ভুলগুলা ঠিক আছে, ব্রিগেডিয়ার সাখাওয়াত যা বলেছেন তার প্রতিবাদ হয়েছে, আলহামদুলিল্লাহ। এই প্রতিবাদ থেকে উনি কিন্তু আজকে বিডিআর কে বলেছেন পিঠ দেখানো যাবে না, তার মানে বুক দেখাতে হবে ভারতকে। গুলি খাইলে ভারতের বুক গুলি বুকে খাবে, পিঠ দেখিয়ে পালাতে পারবে না বর্ডার থেকে। এই ধরনের কথাবার্তা থেকে বোঝা যাচ্ছে যে সাখাওয়াত সাহেব ওনার ভুলটা বুঝতে পেরেছেন এবং সাখাওয়াত সাহেব যদি শুধরিয়ে যান তাহলে তো অবশ্যই সাখাওয়াত সাহেব দায়িত্ব পালন করবেন। আর শুধরায়ে না গেলে আমরা হয়তো এক মাস থেকে তিন মাস ওনাকে একটু দেখার জন্য সময় দেওয়া দরকার আছে বলে আমি মনে করি। আপনারা আপনাদের মন্তব্য অবশ্যই লিখবেন স্বাধীনভাবে এই ভিডিওর কমেন্টস করে। তো আজকে আমি যে কথাটা আয়নাঘরের যা যারা বাবা হারিয়েছে, স্বামী হারিয়েছে, সন্তান হারিয়েছে, এই তারা যে মায়েরা এবং বাবারা যে ওখানে গিয়েছেন তাদের ফটো নিয়ে, এটাও কিন্তু আমাদের তত্ত্বাবধায়ক সরকারেরই একটি সুন্দর উদ্যোগ হয়ে যাবে। কারণ এখন আমরা এটার মামলা করতে পারবো। কারণ এখন ইউনূস সাহেব বলবে ঠিক আছে, ওনারা যেহেতু ওনাদের পরিবার পরিজনকে খুঁজে পাচ্ছে না, মামলা হোক। মামলা হলে কে আসবে? শেখ হাসিনা সহ শেখ হাসিনার সিরিয়ালে যারা খুনি আছে তাদের নামে আয়নাঘরের উপরে মামলাটা হয়ে যাবে এবং এই মামলা থেকে নিশ্চয়ই আমরা একটা ভালো অর্থবোধক রেজাল্ট পাবো, যে রেজাল্টের ভিতরে যে দশজন দশ বছর, পাঁচ বছর, সাত বছর, পনেরো বছর মানুষ ওখানে ছিলেন এবং যেখান থেকে ইলিয়াস আলীকে পেট কেটে বঙ্গোপসাগরে ফেলে দেওয়া হয়েছিল, যেখান থেকে বড় বড় বিভিন্ন জামাত বিএনপির নেতাদেরকে হত্যা করা হয়েছিল, সেই সবগুলা খুনের মামলা কিন্তু এখন সামনে নিয়ে আসার জন্য এটা আমি মনে করি জামাত, বিএনপি এবং বর্তমান ছাত্র আন্দোলনে যারা নেতৃবৃন্দ আছে তারাই পলিসি, তাদেরই তো লোকজন মারা গিয়েছে, তাদের লোকজনই তো আহত হয়েছে। তো তারা আজকেই এক সপ্তাহ না হতে হতে আমাদের প্রধান উপদেষ্টার বাড়ির সামনে এসে যে আন্দোলনটা করছে, এই আন্দোলন বৃথা যাবে না। এটার ফলাফল আপনারা দেখার জন্য ম্যাক্সিমাম তিন মাস আপনারা অপেক্ষা করুন। ইনশাল্লাহ তিন মাসে আমরা ঝুলিয়ে দেব তাদেরকে, আমরা ফাঁসিতে লটকাবো তাদেরকে যারা ওই খুনের সাথে জড়িত আছে। কাউকে ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ।